প্রকৃতির কথা অমৃতাংশু। প্রকৃতি আমায় বলল সেদিন নয়ন ভরা জলে, আমার সাথে করেছ খেলা মৌন থাকি বলে। ভুলে গিয়েছ অহংকারী মনুষ্য জাতি? শুধু নয় তারা, আমার সন্তান সহস্র বাঘ সিংহ হাতি। তৈরি হচ্ছে বহুতল, কাটছে বনভূমি, উপহারে তাই দিয়েছি ঝড় বজ্র সুনামি। ভুলে গিয়েছ সৃষ্টির নিয়ম, ধ্বংসের উন্মত্তরা, সব কিছু ধ্বংস হয়ে আমি হচ্ছি সারা। বিজ্ঞানকে ওরা করেনি সঠিক ব্যবহার, তবে প্রকৃতি ওদের করাবে নত শিকার। পশু পাখিদের বন্দি রেখেছ মনোরঞ্জন হেতু, তারাই আজ গৃহবন্দী হয়ে করোনা ভীতু। সময় এসেছে বদলে ফেলার, বদলা নেব আর নয়, তবু আমি করব ক্ষমা, ক্ষমার মধ্যে জয়।